আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যা খেতে যেমন দারুণ, বানাতে তেমন সহজ। চিকেনকে তান্দুরির মশলায় ম্যারিনেট করে যখন গরম গলে যাওয়া চিজ দিয়ে কভার করা হয়, তখন তৈরি হয় অসাধারণ মজাদার chicken cheese tandoori. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. চিজে ভরপুর তৈরি করে দেখাবো chicken cheese tandoori. Chicken cheese তান্দুরিটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 6 পিস চিকেন। চিকেনকে আমি বড় সাইজের টুকরা করে নিয়েছি, সাইজটি একটু বড়ই রাখবেন। চিকেনের টুকরাগুলোকে ভালো করে ডিপ কাট করে নেবেন যেন ভিতর পর্যন্ত কাটটি হয়। এভাবে করে ভালো করে কাট করে সবগুলোকে রেখে দিয়েছি। ভালো করে কাট করে নেবেন যেন মশলা ভেতর পর্যন্ত ঢুকে। এবার এই চিকেনটাকে আমি ম্যারিনেট করব। 1 টেবিল স্পুনের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি, সে সাথে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো আদা বাটা। এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো তান্দুরি মশলা পাউডার। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া, কালারটি সুন্দরের জন্য। যদি না হয় তাহলে 1 টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়া দিতে পারেন। 1 স্পুনের মতো আমি লবণ দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিবে একদম উঁচু করে 1 টেবিল স্পুনের মতো টক দই। এরপর দিয়ে দিয়েছি 1/4 স্পুনের মতো গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি আমি 1 টেবিল স্পুনের মতো লেবু রস। যদি হাতের কাছে টক দই না থাকে তাহলে 2 টেবিল স্পুনের মতো লেবু রস ইউজ করবেন। তারপর দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি একটি ছোট সাইজের ডিম। ডিমটি পরিমাণে ছোট, সেজন্য আমি একটি ডিম ইউজ করেছি। ডিমটি দিয়ে ভালো করে চিকেনের সাথে সব মশলা মিশিয়ে নেবেন। ভালো করে মিশাতে হবে যেন ভেতরে পর্যন্ত মশলা ঢুকে। অনেকক্ষণ সময় ধরে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেবেন। এবার দিয়ে দিয়েছি ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি কালারটি সুন্দরের জন্য। ফুড কালারটি দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেবেন। চিকেনকে যে আমি কেটে দিয়েছি সেই কাটের ভেতর পর্যন্ত ভালো করে মিশিয়ে নেবেন। এবার আমি এটাকে ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের জন্য। যত ম্যারিনেট করবেন তত চিকেনটা সফট হবে। 30 মিনিট পর চিকেনটা যখন ম্যারিনেট হয়ে যাবে তখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 2 থেকে 3 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেলটি যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি ম্যারিনেট করা চিকেনটি দিয়ে দিয়েছি। চিকেন দিয়ে দেওয়ার পর এবার বেঁচে যাওয়া ম্যারিনেটের মশলাটাও দিয়ে দিলাম উপরে দিয়ে। উপরে দিয়ে ম্যারিনেটের মশলাটা দিয়ে ভালো করে চুলার আঁচ লোতে রেখে একটি ঢাকনা দিয়ে এটাকে কুক করে নিব। তান্দুরির মতো কুক করে নিব। কয়েক মিনিট পর আমি এটাকে আবার উল্টে দিব। একদম চুলার আঁচ লোতে রেখে এটাকে সম্পূর্ণভাবে কুক করে নিতে হবে। চিকেনের এক পাশ হয়ে গিয়েছে, আরেক পাশ উল্টে দিয়ে আবারও সেম প্রসেসে ঢাকনা দিয়ে কুক করে নেব একদম লো আঁচে।
এই পর্যায়ে কোনো প্রকার চুলা হাই করা যাবে না, চুলা লোতে রেখে একদম এই চিকেনটাকে কুক করে নিতে হবে সম্পূর্ণভাবে। মাঝের মধ্যে কয়েকবার উল্টে পাল্টে এই চিকেনটাকে সম্পূর্ণভাবে কুক করে নিতে হবে। বাস, তৈরি হয়ে গেল আমার চিকেন তান্দুরি। মাশাআল্লাহ, দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। চিকেনটাকে তেল থেকে ঝরিয়ে চিকেনগুলাকে আমি উঠিয়ে রাখছি একপাশে। যদি চান এই পর্যায়েও আপনারা পরিবেশন করতে পারেন বা খেতে পারেন। আমি যেহেতু chicken cheese tandoori বানাবো, তাই সেম ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো বাটার। বাটারটি যখন গলে আসবে 1 টেবিল স্পুনের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনকে একদম কুচি করে দিয়ে দিবেন। রসুন কুচিটি যখন হালকা ফ্রাই হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো ময়দা। ময়দাটি দিয়ে বাটারের সাথে ভালো করে আবার ফ্রাই করে নেবেন। ময়দা ভাজা হয়ে আসলে একটি স্মেল ছড়াবে, তখনই বুঝে নিতে হবে ময়দা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপের মতো তরল দুধ। তরল দুধটি একসাথে ঢেলে দিবেন না, আস্তে আস্তে করে দুধটি দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। একটু একটু দুধ দিবেন, তারপর একটু একটু মিশাবেন, একসাথে দিবেন না, না হলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটিকে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 স্পুনের মতো লবণ। তারপর দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিলাম আমি হাফ টি স্পুনের মতো অরিগ্যানো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব আমি চিজ। এখানে 1/4 কাপের মতো আমি মজরেলা চিজটি দিয়ে দিয়েছি। চিজটিকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। চিজটি মেশানোর পর চিজ যখন গলে আসবে, বাস তৈরি হয়ে যাবে তখন আমার হোয়াইট চিজ সস। বাস তৈরি হয়ে গেল আমার এই সসটি। চিজ সসটি তৈরি করার পর এর মধ্যে দিয়ে দিয়েছি এখন আমি সেই তৈরি করে রাখা তান্দুরি চিকেনগুলা। চিকেনটাকে দিয়ে ভালো করে সসের সাথে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে আছে। যেহেতু চিকেনটা তান্দুরি করার সময় পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, তাই এই পর্যায়ে চিকেনকে আর কুক করার কোনো প্রয়োজন পড়ে না। আমি সসের সাথে ভালো করে চিকেনটা মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চিকেনটা দেখতে অনেক লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। সসটি ভালো করে চিকেনের সাথে লেগে আসলে এর উপর দিয়ে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাকে একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। উপর দিয়ে এখন দিয়ে দিলাম 3টি চিজ স্লাইসেস। স্লাইসেস টুকরাগুলো দিয়ে উপর দিয়ে আরেকটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ লোতে দিয়ে ঢাকনা দিয়ে চিজটি গলা পর্যন্ত রেখে দিব। মাশাআল্লাহ, চিজটি যখন গলে গিয়েছে, এটি দেখতে হয়েছে একদম লোভনীয় আর রাজকীয়। এই চিকেনটাকে অবশ্যই তান্দুরি রুটির সাথে একবার হলেও খেয়ে দেখবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক সহজ এবং লোভনীয় লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।